কালাইনে সরস্বতী বিদ্যানিকেতনে আনন্দঘন পরিবেশে পালিত 77তম প্রজাতন্ত্র দিবস। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কালাইনে সরস্বতী বিদ্যানিকেতন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পালিত হল 77তম প্রজাতন্ত্র দিবস। বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি ধনঞ্জয় পাল এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কালাইন নগর কার্যবাহ বিশ্বজিৎ নাথ। জাতীয় পতাকা উত্তোলনের পর বিদ্যা ভারতীর চিরাচরিত বন্দনা এবং সমবেত সঙ্গীত পরিবেশিত হয়। এরপর পরিচালন সমিতির সভাপতি ধনঞ্জয় পাল তার বক্তব্যে প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব এবং গণতান্ত্রিক মূল্যবোধের কথা তুলে ধরেন। অপরদিকে বিশ্বজিৎ নাথ শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সচেতন এবং দায়িত্ববান নাগরিক হয়ে ওঠার আহ্বান জানান। অনুষ্ঠানের পরবর্তী অংশে বিদ্যাভারতীর ঘোষবাদ্য সহযোগে এক বর্ণাঢ্য পথ সঞ্চলন অনুষ্ঠিত হয়। বিদ্যালয় চত্বর থেকে শুরু হয়ে কালাইন বাজার পরিক্রমা করে কালাইন কলেজ রোডে এসে পথ সঞ্চালনটি সমাপ্ত হয়। ঘোষবাদ্যের তালে পা মিলিয়ে শোভাযাত্রায় অংশ নেন বিদ্যালয়ের শতাধিক বিদ্যার্থী, আচার্য আচার্যা এবং স্থানীয় নাগরিকেরা। কলেজ রোডে পৌঁছানোর পর বিদ্যালয়ের প্রধান আচার্যের ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে এদিনের অনুষ্ঠান সমাপ্ত হয়। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিদ্যালয়ে একটি সাউন্ড সিস্টেম দান করেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পশ্চিম কাছাড় জেলার কালাইন নগরের কার্যবাহ বিশ্বজিৎ নাথ। বিদ্যালয়ের প্রধান আচার্য তার এই সহযোগিতার জন্য বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
নমস্কার। আজ প্রজাতন্ত্র দিবসের পুণ্য প্রভাতে আমরা সরস্বতী বিদ্যানিকেতন কালাইন থেকে পথ সঞ্চালন করে ঘোষ বাহিনী সহিত আমরা কালাইন কলেজ রোডে এসে সমাপ্ত করেছি। আজকের এই পুণ্য প্রভাতে আর কাটিগড়া সমষ্টি তথা পুরো ভারতবাসীকে বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
নমস্কার। 77তম এই গণতন্ত্র দিবসের এই পুণ্য প্রভাতে সরস্বতী বিদ্যানিকেতন কালাইন পরিবারের পক্ষ থেকে আর কালাইন এলাকা সহ কাটিগড়া বিধানসভা সমষ্টি এবং প্রত্যেক দেশের জনগণকে আর গণতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে প্রত্যেক বছরের ন্যায় আর এবারও আমরা আর গণতন্ত্র দিবসে আর বিদ্যালয়ের চিরাচরিত ঘোষ বাহিনী নিয়ে আর কালাইন বাজার পরিক্রমা করে কলেজ রোডে এসে আমাদের পথ সঞ্চালন সমাপ্ত করেছি। আমরা এই সঞ্চালনের মাধ্যমে আর পুরো সবাইকে এই বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের বিদ্যালয়ের বিদ্যার্থীরা আর রাষ্ট্র সর্বোপরি এই মনোভাব নিয়ে আর এতদিন থেকে চলছে। বিদ্যালয় আমাদের 29তম বৎসর অতিক্রম করেছে। আগামী দিনেও যাতে আমাদের বিদ্যার্থীরা আর সমাজে রাষ্ট্রচেতনার বার্তা নিয়ে যেতে পারে, তার মাধ্যমে বিদ্যার্থীদের মাধ্যমেও আর রাষ্ট্রভাব জাগৃত হোক, আর আমাদের মাধ্যমে আর সমাজেও এই রাষ্ট্রভাব ছড়িয়ে পড়ুক, এই বার্তাই আজকে আমরা বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে সবাইকে দিচ্ছি। আর আবারও সবাইকে গণতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
আমরা 77তম গণতন্ত্র দিবসের আমরা সরস্বতী বিদ্যানিকেতন কালাইন পরম্পরাগতভাবে 1997 ইংরেজি থেকে আজ 29 বছর পর্যন্ত এই জাতীয় উৎসব যেগুলা, স্বাধীনতা দিবস, গণতন্ত্র দিবস, এগুলা পথসঞ্চলনের মাধ্যমে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ভারতবাসীর কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে ভারতবর্ষের গণতন্ত্র সুরক্ষিত থাকুক এবং সুন্দরভাবে পরিচালিত হোক, আইনের মাধ্যমে দেশ পরিচালিত হোক, বিকাশের পথে দেশ পরিচালিত হোক। আজ ভারতবর্ষে ভারত বিকাশের ক্ষেত্রে এক মাইলের খুঁটি স্থাপিত হয়েছে। আজ ভারতবর্ষ বিশ্বের মধ্যে চতুর্থ অর্থনৈতিক দেশ এবং অনাগত ভবিষ্যতে আমরা তৃতীয় অর্থনৈতিক শক্তি হিসাবে বিশ্বে স্থান করে নিয়েছি। তাই আমি বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে সকল ভারতবাসীকে আজকের দিনের এই পবিত্র দিনে সবাইকে ভারতের জাতীয় চেতনা এবং আইনের সংবিধানের পরিকাঠামো থেকে সকলকে পরিচালিত হওয়ার জন্য, দেশ গঠনের জন্য আহ্বান জ্ঞাপন করিতেছি।
আটাইল বন্ধ আছে।